হাই বন্ধুরা, আমি আবার চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে ফিশিং। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি ঘের থেকে মেশিন দিয়ে পানি শুকিয়ে নেট টেনে মাছ ধরার চেষ্টা করতেছে। দেখা যাক বন্ধুরা নেটের ভিতর কি মাছ ধরা পড়ে। আসলে অতিরিক্ত কাদা তো, কাদার জন্য ভালোভাবে হাঁটা যাচ্ছে না, হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। আস্তে আস্তে নেট টেনে একদিকে নেওয়ার চেষ্টা করতেছে যাতে সম্পূর্ণ মাছ কটা নেটের ভিতর ঢুকে যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখন চৈত্র মাস, সমস্ত জায়গার পানি শুকিয়ে যাচ্ছে, তাই মেশিন দিয়ে ঘেরের পানি শুকিয়ে ফেলা হচ্ছে। আসলে পানি কমে গেছে তো মাছ মারা যাচ্ছে, এর জন্য মাছগুলো ধরে ফেলা হচ্ছে, না হলে মাছগুলো মারা যাবে। আসলে বন্ধুরা, মাছগুলো ধরতে যেয়ে তাদের খুবই কষ্ট হচ্ছে। আসলে প্রচন্ড কাদা তো, হাঁটা যাচ্ছে না ভালোভাবে, এর জন্য নেট তাড়াতাড়ি টানতে পারতেছে না। দেখা যাচ্ছে মাছ নেটের সাইড দিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
তুমি নিচে টেনে দেখো, সবাই টেনে দেখবে, আমি ধরে রাখছি খালি।
দেখা যাচ্ছে নেট টেনে নিয়ে প্রায় এক কোণে চলে আসলো। আসলে তার নেটটা ধরতে অসুবিধা হচ্ছে, এক হাত দিয়ে, তার জন্য দাঁত দিয়ে কামড়িয়ে নেট ধরছে আর দুই হাত দিয়ে মাছগুলো নেটের ভিতর নেওয়ার চেষ্টা করতেছে। প্রায় নেটের ভিতরে সব মাছ চলে যাবে। আসলে দেখা যাক ভিতরে কি মাছ ঢুকেছে নেটের। প্রায় নেট শেষ পর্যায়ে চলে আসছে টানতে টানতে। দেখা যাচ্ছে নেটের ভিতরে কিছু মাছ তো ঢুকেছে। আসলে বেশগুলোই মাছ ঢুকেছে, দেখা যাচ্ছে কিছু বড় মাছও ঢুকেছে, হয়তো শোল মাছ বা পোনা রুই এরকম কিছু। পুঁটি মাছও ঢুকেছে বেশ ছোট ছোট, গলদা চিংড়ি এরকম। বন্ধুরা, এরকম দল বেঁধে একত্রিত হয়ে মাছ ধরতে খুবই ভালো লাগে। আসলে আমাদের গ্রামে এখন মাছের সিজন, এজন্য কম বেশি সবাই মাছ ধরতেছে। আসলে মাছে ভাতে বাঙালি তো, এজন্য মাছটাকে সবাই ভালোবাসে। আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন।
আরে ভাই, কাদা ওই কাদা ওই কাদা নিলে কোনো যাবে না, জালে যাবে না, এখানে মাছের কপালে বেরিয়ে গেল।
নেটটা ঝাঁকিয়ে মাছগুলো এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করতেছে। বন্ধুরা দেখুন ওই লোকটি কতখানি ডেবে গেছে কাদার ভিতরে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকুন।
ওই।